দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে আসলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা তারা কোটা প্রথা বাতিলের দাবিতে এই আন্দোলন করছে। তারা বরিশাল ঢাকা পটুয়াখালী কুয়াকাটা মহাসড়ক আটকে দিয়েছে। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মন্ত্রী আমরা জানতে পেরেছি তিনি এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সেই সময় তাদের গাড়িও আটকে দেওয়া হয়েছে। ছাত্রদের সাথে বাকবিতণ্ডাও হয়েছে যে পুলিশ প্রশাসন সহ অন্যান্য সাথে। আসলে দেখতে পাচ্ছেন যে আসলে উত্তেজনাকর পরিস্থিতি চলছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। কোনো যানবাহনই তারা যেতে দিচ্ছে না এবং আটকে দিচ্ছে।
ওই গাড়ি একবারে বাম পাশে চাপাই দেন।
এই সড়কটি আটকে দেওয়ার ফলে বিভিন্ন ধরনের যানবাহন আটকা পড়েছে। হ্যাঁ, সড়কের দুই ধারে। দেখতে পাচ্ছেন যে উত্তেজিত শিক্ষার্থীরা আসলে তাদের দাবি আন্দোলনের বিষয়ে আসলে দুর্যোগ মন্ত্রণালয়ের মন্ত্রীর কথা শুনে তারা এই তার প্রোটোকলে দেওয়া পুলিশ তাদের গাড়ি এখানে রাখা হয়েছে, সেই গাড়িকে তারা
আর এই জায়গাতে অ্যাম্বুলেন্স যাবে। জি, বলেন। না, অমান্য করবেন না, ঠিক আছে।
কথা অমান্য
আমরাও জানি আপনি অমান্য করবেন না, আপনি সেটা মানবেন, কিন্তু আপনি বাম পাশে যান, এই পাশে থেকে অ্যাম্বুলেন্স যাওয়া আসবে। তাহলে আপনি কেন বারবার ওপাশে গেছিলেন বলেন? কেন বারবার ওপাশে গেছিলেন? ব্যাকে যাই একদম।
হ্যাঁ মামা, কই যান, কই যান? বাইরে যান মানে তাইলে আমরা আটকে রাখছি কেন? তাহলে যে উপরে দিলে।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এদিকটা দেখালাম শহীদ আব্দুর রব সেরনিয়াবাত দপদপিয়া সেতু টোল প্লাজার পরবর্তী যে অংশটি রয়েছে সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা এখন আপনাদেরকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনের যে অবস্থা সেটি দেখাবো।